এই যে দুইটা বলদ গরু দেখাইতেছি, খুবই সুন্দর বলদ। আগামী কোরবানি ঈদ উপলক্ষে এগুলা প্রান্তিক খামার, প্রান্তিক খামারিদের কাছ থেকে আমরা এগুলা কিনি।
আনতে লাগছে তো তাই একটু। দাঁড়া দাঁড়া, এই এই এসব গরু বসবে গিয়ে।
আমরা প্রান্তিক খামারিদের কাছ থেকে গরু কিনি বেশিরভাগ, এগুলো আপনাদের মাঝে দেখাই আর বিক্রি করার জন্য। এই যে বলদগুলা নিচ্ছি,
তাই গরু মনে হয় হাতে
খুবই সুন্দর বলদ।
শরীর ঠিক আছে।
এই যে এটা হলো এক নাম্বার বলদ, এগুলোর ওজন দশ মণ প্লাস, আলোচনার সাপেক্ষে দাম হবে। এই যে দুইটা বলদ, এগুলা ষাট ইঞ্চি করে হাইট আছে, উনষাট ষাট ইঞ্চি হাইট বলদ, খুবই সুন্দর বলদ। এই যে দুইটা
এই তো একটু গোমাতা না পেছনেটা।
খুবই আনকমন, এই দুইটা সাদা বলদ, কোনো একবারে নিখুঁত, কোনো স্পট নাই বলদগুলা। আমাদের অঞ্চলে, আমাদের যশোর অঞ্চলে সব ন্যাচারাল খাবারের গরু, দুটোটা বলদ গরু খুবই সুন্দর। আসসালামু আলাইকুম দর্শক, আমরা চারটা বলদ গরু দেখাবো, এক একটার ওজন দশ মণ প্লাস আছে। আমাদের ঠিকানা যশোর। এই যে এটা লাল ইন্ডিয়ান বলদ, এই যে এক একটার উচ্চতা হাইট আছে ষাট, বাষট্টি, তেষট্টি, এটা তেষট্টি ইঞ্চি হাইট আছে এই গরুটা। এটা হলো দুই নাম্বারটা। এই যে পিছন সাইড থেকে শুরু করে এটা পুরোটাই লাল, রোদের কারণে এরকম বোঝা যাইতেছে। এই একটা, তিনটা, এটা চার নাম্বার। আচ্ছা।
সংরক্ষিত অনুযায়ী এরকম মোটা
ওই গোটা তো মার হয়ে গেছে। ও
ওজনের বিক্রি হলে এই করে বলছি।
ওটা তো
এখন ইয়ে এক হাত।
বদিনি।
আবার।